আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আলোচনা করব 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে। তোমরা হয়তো সকলেই জানো যে গতকাল প্রধানমন্ত্রী কার্যালয় থেকে 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলের তারিখ ঘোষণা করা হয়েছে। এখানে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 12ই মে রোজ রবিবার তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। ঢাকা গণভবন থেকে প্রধানমন্ত্রী সরাসরি সকাল 10টার সময় তোমাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করবেন এবং শিক্ষার্থীরা সকাল 10টার পর অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের পরীক্ষার ফলাফল দেখতে পারবে। রেজাল্ট প্রকাশের পর দেখা যাবে অনেক শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, অনেক শিক্ষার্থীরা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারেন নাই। অন্যান্য বছর এমনও ছিল অনেক শিক্ষার্থীদের পরীক্ষায় সকল সাবজেক্টে A+ ছিল, তারপরও কিন্তু শিক্ষার্থীর কোনো একটা সাবজেক্টে ফেল চলে আসছে। সো এরকমভাবে 2024 সালের এসএসসি পরীক্ষায় হতে পারে। যেহেতু এখানে প্রায় 20 লাখের উপরে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, যার কারণে তোমাদের পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে কিছুটা পার্থক্য হতে পারে, অনেক সময় হয়তোবা ভুল হতে পারে। এজন্য যেই সকল শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট আশানুরূপ না হবে, অর্থাৎ অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছে তারপরও তার পরীক্ষার রেজাল্ট খারাপ চলে আসবে অথবা তার পরীক্ষায় ফেলও চলে আসতে পারে। যদি এরকম কোনো শিক্ষার্থীর রেজাল্ট আসে তাহলে তাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে, এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, অর্থাৎ খাতা পুনর্নিরীক্ষণ করতে পারবেন। এখানে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নির্দিষ্ট একটা ফিয়ের মাধ্যমে টেলিটক সিম দ্বারা এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হবে এবং এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করলে এখানে তাদের পরীক্ষার খাতাগুলো আবার পুনরায় বের করে দেখা হবে। সো যদি কোনো শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয় তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবে এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আপনার খাতাটা পুনরায় বের করে দেখা হবে এখানে শিক্ষার্থীর কোনোভাবে নম্বরগুলো দেওয়ার ক্ষেত্রে ভুল হয়েছে কিনা। যদি শিক্ষার্থীর নম্বরগুলো দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই সংশোধন করা হবে এবং শিক্ষার্থী সেখানে আবার পাশ করবে। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব এবং বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরবর্তী যে সুখবর এটা হচ্ছে অনেক শিক্ষার্থীদের পরীক্ষায় দেখা যাবে যে তাদের A+ miss হয়। অনেক শিক্ষার্থীরা বিভিন্ন সাবজেক্টে A+-এর আশায় থাকেন, কিন্তু তাদের পরীক্ষায় পরবর্তীতে দেখা যায় যে এ চলে আসে। সেই সকল শিক্ষার্থীরা যদি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে তাহলে তাদের এই এ থেকে খুব সহজে A+ চলে আসবে। এর পরবর্তী যে সুখবর এটা হচ্ছে তোমাদের পরীক্ষার বৃত্তি নিয়ে। যে সকল শিক্ষার্থীরা পরীক্ষার রেজাল্টের পর A+ পাবে অথবা এ পাবে, অথবা গোল্ডেন A+ পাবে, সেই সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং সরকারি ও বেসরকারি বিভিন্ন ব্যাংকের মাধ্যমে তাদেরকে বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। এখানে আর্থিক অনুদান রয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি রয়েছে, সমন্বিত উপবৃত্তি রয়েছে। এরকম 5 থেকে 6টা উপবৃত্তি শিক্ষার্থীরা পাবে। এখানে অনেক শিক্ষার্থীরা রেজাল্টের উপর ভিত্তি করে পাবে, অনেক শিক্ষার্থীরা রেজাল্ট ছাড়াও এই বৃত্তির টাকাটা পাবেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তি। যে সকল শিক্ষার্থীরা গ্রাম অঞ্চলে 4 পয়েন্টের উপরে পাবে এবং শহর অঞ্চলে 5 পয়েন্ট পাবে অথবা 4.75 পাবে, সেই সকল শিক্ষার্থীদের জন্য ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকেও বিশাল বড় অঙ্কের একটা উপবৃত্তি দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পূর্বে কয়েকটা গুরুত্বপূর্ণ সুখবর। তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।